নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা আপনারা কোথাও দেখতে পাননি। তো এই ভিডিওটা আপনারাকে দেখাবো চাল কিভাবে রোস্টিং করবেন। তা আগের ভিডিওতে আপনারাকে দেখিয়েছিলাম যে চালটা কিভাবে লবণ মাখাতে হয়। তো এ টু জেড আপনারাকে শুরু থেকে শেষ পর্যন্ত মুড়ি ভাজা পর্যন্ত সব কিছুই দেখাবো। তো my machine my life YouTube চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে এ টু জেড যে প্রতিদিনের মতন ভিডিও আপলোড দিয়ে থাকি তো আপনাদের সামনে চলে যাবে এবং দেখতে পাবেন। আর যারা নতুন মেশিন নিয়ে বসে আছেন বর্ষাতে কিভাবে চাল শুকনো করবেন, তো সে পদ্ধতি আপনাদেরকে একদম এই ভিডিওর মাধ্যমে দেখতে পেয়ে যাবেন। তো দেখুন আমাদের একটা মেশিনে কিভাবে মুড়ি ভাজা হচ্ছে এবং একটা মেশিনের সাহায্যে আমরা চালটাকে রোস্টিং করে শুকনো করে মুড়ি ভাজছি। তো চলুন ভিডিওটা স্কিপ করবেন না। আর কারো যদি মুড়ি ভাজার অসুবিধা হচ্ছে, একদম স্ক্রিনে যে নম্বর দেওয়া আছে স্ক্রিনে নম্বর দেওয়াতে আপনারা কল করতে পারেন। আর নতুন নতুন মেশিন আমাদের কাছ থেকে পাওয়া যায় এবং আমাদের যে ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে manufacturing factory. তো আপনারা যে নানা রকমের মেশিন আমাদের কাছ থেকে পাওয়া যায়, চাল গরম করার থেকে, মুড়ি ভাজার থেকে, চাল মাখানোর থেকে, কিভাবে যে চালটি লবণ মাখাবেন সব কিছু আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের যে ছোট চালটা আছে, সেই ছোট চালটা আমাদের নেটের সাহায্যে এক সাইড হয়ে যাচ্ছে এবং যে গোটা চালটা আছে ফ্রেশ চাল, সে ফ্রেশ চালটা আমাদের চালনির সাহায্যে বেরিয়ে পড়ছে। তো দেখুন আমাদের লবণ মাখিয়ে চালটি হালকা হাওয়া এবং রোদের মধ্যে শুকনো করতে দেওয়া হয়েছে হালকা, যাতে না চালের সঙ্গে চাল চিট হয়ে থাকে এবং তার জন্য আমাদের হালকা করে রোদে এক ঘন্টার মতন দিয়ে রাখতে হবে। এবং আপনারা ফাঁকা জায়গাতে, রোদ ছাড়া ফাঁকা জায়গাতে, হালকা হাওয়া বাতাসের জায়গাতে আপনারা বা ফ্যান চালিয়ে দিতে পারেন। তো এরকম ঝুরঝুরো টাইপের হবে চালটি, তাহলে আপনি রোস্টিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন কীরকমভাবে আমাদের প্রসেসিং করা হচ্ছে, একদম ঝুরঝুরে চালটি হবে লবণ মাখার পরে, তারপরে আপনারা রোস্টিং করতে পারবেন। তো আমাদের দেখতে পাচ্ছেন দু দুটো মেশিন লাগানো রয়েছে আমাদের ফ্যাক্টরিতে, শুধু ট্রায়ালের জন্য এবং কাস্টমারকে দেখানোর জন্য।
তো দেখুন তারপরে যে কীরকম ধরনের আমাদের মুড়ি হবে। তো ভিডিওটা একদম স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। আর আপনারা যে রোস্টিং করবেন, রোস্টিংয়ের সাথে সাথে দু একটি চাল অর্ধেক মুড়ির মতন ফুলে উঠবে, তখন জানবে যে জানবেন যে আমাদের চালটি ঠিকভাবে রোস্টিং করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে চাল ডেলিভারি করা হয় আমাদের কাস্টমারকে ট্রান্সপোর্টিং করা হয়। আপনারা যেখান থেকে বলবেন সেখান থেকে আপনারা ট্রান্সপোর্টিং বা একশো কিলোমিটার দেড়শো কিলোমিটারের মধ্যে যদি দেখে থাকেন তাহলে এটাকে হোম ডেলিভারি করে দেওয়া হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের চালনির সাহায্যে অর্ধেক ভাঙা চালটি এক সাইড হয়ে যাচ্ছে এবং গোটা চালটি সামনের দিকে বেরিয়ে পড়ছে। তো ভিডিওটা কীরকম লেগেছে একদম লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন, তাহলে আরও নানা রকম ভিডিও দেখাতে এবং নানা রকম মুড়ি ভাজার পদ্ধতি অত্যাধুনিক আপনারাকে জিনিস দেখাতে পারবো। তো দেখতে পাবেন আমাদের যে মুড়ির কোয়ালিটি, তারপর যে আমাদের রোস্টিং করার পর যে মুড়ির কোয়ালিটি দেখতে পাচ্ছেন আমাদের পুরাপুরি মুড়ির কোয়ালিটি কীরকম হচ্ছে। মুড়ির কোয়ালিটি খুব সুন্দর হবে আশা করি। তো আপনারা ভালো করে চালটি রোস্টিং করুন। আরও যদি কিছু বিশদ জানতে হলে স্ক্রিনে যে নম্বর দেওয়া রয়েছে স্ক্রিনে নম্বর দেওয়াতে কল করবেন। তো বন্ধুরা আজ এতটুকুই, তো পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you, ধন্যবাদ, ভালো থাকবেন।